সোমবার শেষ হয়েছে আইপিএল এর মেগা নিলাম। প্রত্যাশার পারদ চড়া থাকলেও এই নিলামে ডাকাও হয়নি বাংলাদেশি তাসকিন আহমেদের নাম। আইপিএলে উপেক্ষিত হওয়ার দিনই টেস্ট ক্রিকেটে আগুন ঝরানো বোলিং করেছেন তাসকিন। ছয় উইকেট নেওয়ার দিন ক্যারিয়ার সেরা বোলিং করেছেন টাইগার স্পিড স্টার। এতেই খুশি বাংলাদেশের ভক্ত সমর্থকেরাও। তাসকিনের অসাধারণ বোলিং একটা প্রশ্নও তুলছে, টাইগার পেসারের আইপিএলে না থাকায় লসটা আসলে কার হচ্ছে, তাসকিনের নাকি আইপিএল দলগুলোই পড়ল লসে? এই প্রশ্নের পরিষ্কার উত্তর পাওয়া মুশকিল। তবে সবে মিলিয়ে লসটা যে তাসকিন আহমেদের ক্যারিয়ারেরই হয়েছে সেটা বুঝি মানবেন সবাই। একজন ক্রিকেটারের ক্যারিয়ার সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত স্থায়ী হয়। পেসারদের জন্য সেটা আরও বছর পাঁচেক কমবে, অর্থাৎ জীবনের অর্ধেক সময় পেরোনোর আগেই বাকি জীবনের অর্থনৈতিক নিরাপত্তার ব্যবস্থা করতে হয় একজন ক্রিকেটারকে। এদিক দিয়ে সবচেয়ে কার্যকরী উপায় আইপিএলে দল পাওয়া। এছাড়াও আইপিএলে দল পেলে ক্রিকেটারের ব্র্যান্ড ভ্যালু বাড়ে, খেলার মান বাড়ে, এক মৌসুমে ভালো করতে পারলে দল পাওয়া যায় বছর বছরে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও।
তাসকিন আহমেদ এখনো পর্যন্ত এই সব সুযোগই হারিয়েছেন। টানা দুই বছর আইপিএল ফ্র্যাঞ্চাইজি তাসকিনকে নিজেদের দলের চেয়েও পায়নি, কেননা বিসিবি তাদের সম্পদকে ভারত যেতে দেয়নি। যদিও ক্ষতিপূরণ হিসেবে তাসকিনকে দেয়া হয়েছে মোটা অঙ্কের টাকা, কিন্তু সেই অর্থ আইপিএল চুক্তি মূল্যর চেয়ে কম। ক্যারিয়ারে যে লম্বা একটা লাফ দিতে পারতেন তাসকিন, ভেস্তে গেছে সেটাও। আগের বছরগুলোতে বিসিবির গোঁড়ামির জন্য আইপিএলকে সাড়া দিতে না পারা তাসকিন চলতি মৌসুমে পারফর্ম করেও কোনো ফ্র্যাঞ্চাইজির মন গলাতে পারেননি। পেসারের আইপিএল খেলার স্বপ্ন এখনও থেকে গেল অধরাই। এসব ক্ষতির কোনো মূল্য কি আসলেই দেয়া সম্ভব? দেশের হয়ে খেলায় যে কোনো ক্রিকেটারের জন্য সর্বোচ্চ সম্মান আর গৌরবের, তাসকিনের জন্য নিশ্চয়ই তাই। কিন্তু তাসকিন নিজেও কি সেই সম্মানটা পাচ্ছেন? বিসিবি দিচ্ছে তাসকিনকে তার প্রাপ্য? সাদা বলের দুই ফরম্যাটেই বাংলাদেশ দলের অপরিহার্য সদস্য তাসকিন আহমেদ। কাঁধে একটা চির নিয়েও ক্রিকেট খেলছেন তাসকিন, তাই সরে আসতে চেয়েছিলেন টেস্ট ক্রিকেট থেকে, কিন্তু দেশের ডাকে ফিরেছেন সেখানেও। তিন ফরম্যাট খেলার কারণেই ওয়ার্কলোড ম্যানেজমেন্টের দোহাই দিয়ে তাসকিনকে সাদা বলের কোনো ফরম্যাটের ক্যাপ্টেন হিসেবে বিবেচনা করতে দ্বিধা ম্যানেজমেন্টের। দেশের জন্যই তাসকিন খেলছেন লাল বলে, অথচ ওটাই অন্তরায় হচ্ছে তার ক্যাপ্টেন হওয়ার পথে। পেসারের কি এটাই প্রাপ্য? বাংলাদেশ পেস ইউনিটের নেতা ওই তাসকিন আহমেদই। দশ বছর ধরে জাতীয় দলে খেলায় ক্রিকেটার উন্নতি করে নিজেকে নিয়ে গেছেন অন্যদের চেয়ে উপরে। বিসিবি চাইলে জাতীয় টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন্সি করতেও প্রস্তুত তিনি, কিন্তু ঘুরে ফিরে আসছে ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথাই। তাসকিন ইনজুরি মুক্ত হয়ে খেলতে পারবেন তো? আশঙ্কা সেটাই। ইনজুরিতে পড়ে কাল কি হবে সেই চিন্তা কতটা যৌক্তিক তা নিয়ে প্রশ্ন আসতে পারে। তার চেয়ে বরং দলের কল্যাণে তাসকিনের মতো পারফর্মারকেই ক্যাপ্টেন্সির জন্য বিবেচনা করা যেতে পারে। তাসকিনের ইনজুরি প্রবণতা নয়, আলোচনার বিষয় হওয়া উচিত তিনি ক্যাপ্টেন হিসেবে কেমন হবেন সেটাই। আসন্ন বিপিএলে দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা আছে তাসকিনের। আসন্ন এই টুর্নামেন্টে ক্যাপ্টেন হিসেবে সফল হলে জাতীয় টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন হিসেবেও তাসকিনের দাবি জোরালো হবে। তখন ম্যানেজমেন্টেরও তাসকিনকে টি টোয়েন্টিতে নিয়মিত করে বেছে বেছে টেস্ট খেলাতে হবে, তবেই দেশের ক্রিকেটের লাভ হতে পারে। তাসকিন আহমেদের এই সম্মানটা প্রাপ্য বটে। Faisal Habib, Cricfrenzy.